টুডে আই উড লাইক টু শেয়ার উই ইউ অ্যাউট মাই হোম টাউন বরিশাল আসসালামু আলাইকুম ওর বাকু গুড ইভিন দিস ইজ আজিজুল ইসলাম ইন ফ্রন্ট অফ ইউ আই এম ফ্রম বরিশাল সাব ডিস্ট্রিক্ট মুলাদি আই এম আই স্টুডেন্ট অফ ইংলিশ থেরাপি মাই বেস নং ইজ এইটি এইট অ্যান্ড মাই আইডি নং ইজ জিরো ফোর সিক্স একচুলে বরিশাল ইজ এন বাংলাদেশ এন্ড দ্য হেড কোয়ার্টার্স অফ বরিশাল ডিভিশন ইট নাইনটিন লাখস টুয়েন্টি ফাইভ থাউজেনিক্স হানড্রেড সিক্সটি সিক্স অ্যাপ্রক্সিমেটলি বরিশাল ইজ ওয়ান অফ দ্য মেইন রিসোর্স অফ ফুড গ্রেটিংস অ্যান্ড ফিশ প্রডিউসিং অফ বাংলাদেশ ইট ইস কাল ভ্যানিস অফ বরিশাল একচু বরিশাল ইজ এন ইম্পর্টেন্ট রিভার অফ বাংলাদেশ বরিশাল অকুপাইজ এন্ড এক্সট্রা অর্ডিনারি প্লেস ইন সোশ্যাল কালচারাল অ্যান্ড পলিটিক্যাল এরিয়া অফ

এন্ড দ্য প্রেজেন্ট কাউন্িলিস্টার্স অফ সেক্রেটারি মোহাম্মদ মাহবুব হুসেন খান অলসো ওয়েড বর্ণন ইন বরিশাল সিনস বরিশাল ইজ দা রাইস প্রড্যুসিং সেন্টার অফ বাংলাদেশ বরিশাল ইজ ফেমাস ফর মে নি রিজন সচ এজ এডুকশন গুড বিহেভিয়র হসপিটালিটি এন্ড কর্ডিয়ালিটি অলসো বরিশাল ইজ অলসো ফেমাস ফর সাইট সিং প্লেসেস ফর একাম্পল গুঠিয়া মস্ক দুর্গাসাগর বেলস পার্ক বিশেষ মহিউদ্দিন জাহাঙ্গীরস মিউজিয়াম বরিশাল ইউনিভার্সিটি অলসো মাই হোমটাউন ইজ স্পেশালি ফেমাস ফর লঞ্চ ট্রিপ ইন রিজো নোয়াই পিপল কল্ট রাইস রিভার ক্যানেল দিজ আর বরিশাল থ্যাংকস অল টুডে থ্যাংক ইউ সো মাছ আসসালামু আলাইকুম